Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে খেতে ইচ্ছে করলো বিয়ের বাড়ির স্টাইলের দই কাতলা। তো এই দই কাতলা বিয়ের বাড়িতে আমরা খেয়েই থাকি, কিন্তু বাড়িতেও যে বিয়ের বাড়ির টেস্টের দই কাতলা করা যায় হয়তো আমাদের অনেকেরই জানা নেই। তো সেই দই কাতলাই আজকে বাড়িতে তৈরি করলাম। চলুন দেখি কিভাবে করলাম। প্রথমে এই যে 5-6টা কাজু বাদাম এবং বেশ এক মুঠো মতো চার মগজ এবং এক চামচ পোস্ত জল দিয়ে ভিজিয়ে মিক্সিতে প্রথমে পেস্ট করে নেব। তারপর দেখুন কাতলা মাছ লবণ, হলুদ এবং সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে, কারণ এগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভাজতে হবে। মাখিয়ে আমি 5-7 মিনিটের জন্য রেখে দিয়েছি। এদিকে ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। একে একে মাছগুলো দিয়ে দিই। মাছগুলো একটু লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেব। একটু উলট পালট করে ভেজে নিই। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলেই আমি সব রান্নাটা শেষ করব। দেখুন ওই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং দুটো এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি দিয়ে দিলাম আর হাফ বাটি মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিই। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সব দিয়ে মশলাটা ভালো করে কষতে দেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা কষা হয়ে গেছে। এবার বাদাম, পোস্ত এবং চারমগজ বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম।
কষা হয়ে গেছে। ওই বাটি ধোয়া জলটা আমি দিলাম, তার আলাদা করে জল ব্যবহার করলাম না। আর বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম বাড়িতে পাতা টক দই, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দেখুন মশলাটা বা গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন যে বিয়ের বাড়ির মতোই দেখতে হয়েছে। এইভাবে দই কাতলা আপনারাও বাড়িতে করে নিতে পারবেন। দেখুন মশলাটা যখন খুব ভালোভাবে কষা হয়ে গেছে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আপনি চাইলে জল দিয়ে ঝোল করতে পারেন, আমি খুব বেশি ঝোল করিনি, কারণ একটু ওই মশলার গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতে ভালোই লেগেছিল। আর একটু মাছ দেওয়ার পর কিছুক্ষণ একটু হতে দিয়েছি। এইভাবে দই কাতলা আপনারাও বাড়িতে করে দেখুন। মাঝে মাঝেই বিয়ের বাড়ির স্বাদ বাড়িতেও পেতে হবে। খেতেও খুব সুন্দর হয়েছিল। গরম গরম ভাতে শুধু দই কাতলা হলেই হয়ে যাবে। আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।